হয়েছে। ঢাকা শহরের যানজট নিরসনের লক্ষ্যে একাধিক এলিভেটেড এক্সপ্রেসওয়ে নির্মাণ কাজ চলমান রয়েছে। এছাড়া হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের তৃতীয় টার্মিনাল দ্রুততম সময়ে জনসাধারণের ব্যবহারের জন্য উন্মুক্ত করার লক্ষ্যে কার্যক্রম চলছে এবং কক্সবাজার বিমানবন্দর ও ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরের রানওয়ে ও ট্যাক্সিওয়ে উন্নত ও দীর্ঘ করা হয়েছে। খুলনা হতে মংলা সমুদ্র বন্দর পর্যন্ত চৌষট্টি দশমিক সাত পাঁচ kilometre broad gauge railway line নির্মাণ শেষে উদ্বোধন করা হয়েছে। ঢাকা হতে কক্সবাজার নতুন রেল যোগাযোগ চালু হওয়ায় উক্ত সেকশনটি ট্রান্স এশিয়ান রেলওয়ে এবং উপ আঞ্চলিক করিডোরের একটি বড় অংশ হিসেবে কাজ করার সম্ভাবনা তৈরি হয়েছে। দেশের তৃতীয় সমুদ্র বন্দর পায়রায় সীমিত আকারে কার্যক্রম শুরু হয়েছে। বর্তমানে দশ দশমিক পাঁচ মিটার ড্রাফট বিশিষ্ট চল্লিশ পঞ্চাশ হাজার মেট্রিক টন ধারণ ক্ষমতা সম্পন্ন জাহাজ এই বন্দরে চলাচল করছে। এছাড়া মাতারবাড়ি গভীর সমুদ্র বন্দর উন্নয়ন প্রকল্পের কার্যক্রম দ্রুত গতিতে এগিয়ে চলছে। মাননীয় স্পিকার, দেশের ব্যবসা বাণিজ্য, সরবরাহ ব্যবস্থা ইত্যাদির গুরুত্ব বিবেচনায় যোগাযোগ অবকাঠামো উন্নয়ন বাবদ আগামী দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে আশি হাজার চারশো আটানব্বই কোটি টাকা বরাদ্দ প্রদানের প্রস্তাব করছি। বর্তমান দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে এই খাতে পঁচাশি হাজার একশো একানব্বই কোটি টাকা বরাদ্দ ছিল।
মাননীয় স্পিকার, সামাজিক নিরাপত্তার সুফল কার্যকরভাবে উপকারভোগীদের নিকট পৌঁছে দেওয়ার লক্ষ্যে সর্বমোট একশো পনেরোটি সামাজিক সুরক্ষা কার্যক্রমের চৌত্রিশটি ক্যাশ ভিত্তিক কর্মসূচির মধ্যে উনিশটি কর্মসূচির অর্থ ইলেকট্রনিক উপায়ে government to person G to P পদ্ধতিতে সরাসরি উপকারভোগীর ব্যাংক হিসাব অথবা মোবাইল ব্যাংক হিসাবে পাঠানো হচ্ছে। প্রতিবন্ধীদের সুরক্ষায় আগামী অর্থবছরে ভাতাপ্রাপ্তের সংখ্যা উনত্রিশ লক্ষ থেকে বৃদ্ধি করে বত্রিশ লক্ষ চৌত্রিশ হাজারের জনে উন্নীত করা হবে। এছাড়া প্রতিবন্ধী শিক্ষার্থীদের জন্য উচ্চ মাধ্যমিক স্তরের উপবৃত্তির হার বিদ্যমান নয়শো পঞ্চাশ টাকা থেকে বাড়িয়ে এক হাজার পঞ্চাশ টাকায় উন্নীত করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। মা ও শিশু সহায়তা কার্যক্রমের আওতা আরও বিস্তৃত করার লক্ষ্যে আগামী অর্থবছরে উপকারভোগীর সংখ্যা পনেরো লক্ষ চার হাজার আটশো জন হতে ষোলো লক্ষ পঞ্চান্ন হাজার দুশো আশি জনে উন্নীতকরণের সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। আগামী অর্থবছরে বয়স্ক ভাতাভোগীর সংখ্যা দুই লক্ষ বৃদ্ধি করে ষাট লক্ষ এক হাজার জনে উন্নীত করা হবে এবং এ বাবদ চার হাজার তিনশো একান্ন কোটি টাকা বরাদ্দ দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এছাড়া ভাতাপ্রাপ্ত বিধবা ও স্বামী নিগৃহীতা মহিলার সংখ্যা বিদ্যমান পঁচিশ লক্ষ পঁচাত্তর হাজার জন থেকে বৃদ্ধি করে সাতাশ লক্ষ পঁচাত্তর হাজার জনে উন্নীত করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বীর মুক্তিযোদ্ধাদের কল্যাণে তাদের আর্থসামাজিক অবস্থা বিবেচনায় সকল শ্রেণীর বীর মুক্তিযোদ্ধাদের মাসিক সম্মানী ভাতা দু হাজার একুশ বাইশ অর্থ বছরে ন্যূনতম বিশ হাজার টাকায় উন্নীত করা হয়েছে। এছাড়া তাদের আবাসন নিশ্চিত করার লক্ষ্যে বিনামূল্যে তিরিশ হাজার বীর নিবাস নির্মাণ করা হচ্ছে। ইতিমধ্যে এগারো হাজার সাতান্নটি বীর নিবাস বীর নিবাস নির্মাণ সম্পন্ন হয়েছে। মাননীয় স্পিকার, সামাজিক নিরাপত্তামূলক কার্যক্রম পরিচালনার জন্য আগামী দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে এক লক্ষ ছত্রিশ হাজার ছাব্বিশ কোটি টাকা বরাদ্দের প্রস্তাব করছি, যা দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে এক লক্ষ ছাব্বিশ হাজার দুশো বাহাত্তর কোটি টাকা ছিল।
মাননীয় স্পিকার, টেকসই অর্থনীতি গড়ে তুলতে শিল্প পণ্যের বৈচিত্র্য বৃদ্ধির উদ্যোগ নেওয়া হয়েছে। বেসরকারি খাতকে গতিশীল করতে উৎপাদন প্রযুক্তি এবং পণ্যের গুণগত মান উন্নয়ন, নতুন পণ্য উদ্ভাবন, আন্তর্জাতিক সহযোগিতা বৃদ্ধি এবং প্রযুক্তির উৎকর্ষ সাধনের লক্ষ্যে আমরা কাজ করছি এবং বেসরকারি খাতের শিল্প উদ্যোগকে প্রয়োজনীয় সহায়তা প্রদান করছি। ইউরিয়া সারের ক্ষেত্রে আমদানি নির্ভরতা কমানোর লক্ষ্যে শাহজালাল ফার্টিলাইজার কারখানা এবং ঘোড়াশাল পলাশ ইউরিয়া সার কারখানা চালু করা হয়েছে। কুটির, ক্ষুদ্র, ছোট ও মাঝারি শিল্পের উন্নয়নে সরকার সহজ শর্তে ঋণ প্রদান, পুনঃ অর্থায়ন, অবকাঠামো উন্নয়ন ও বিনামূল্যে প্রশিক্ষণ প্রদান করছে।
তোরা যা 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 হাফ দেওয়া যায় না কোন কলা ধরেন না, কলা কলা না লাগলে কবি
দেশের অন্যতম সম্ভাবনাময় ও রপ্তানিমুখী ঔষধ শিল্পের কাঁচামাল উৎপাদনের লক্ষ্যে মুন্সিগঞ্জ জেলার গজারিয়া উপজেলায় দুশো একর জমিতে অ্যাক্টিভ ফার্মাসিউটিক্যাল ইনগ্রেডিয়েন্টস এপিআই শিল্প পার্ক স্থাপন করা হয়েছে।
রাত ধরিয়েন না।
মাননীয় স্পিকার, আগামী দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে শিল্প মন্ত্রণালয়ের জন্য দু হাজার পাঁচশো দশ কোটি টাকার বরাদ্দের প্রস্তাব করছি। দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে এই মন্ত্রণালয়ের জন্য বরাদ্দ ছিল তিন হাজার চব্বিশ কোটি টাকা। মাননীয় স্পিকার, দেশের ব্যবসা বাণিজ্য প্রসারের লক্ষ্যে আমরা এ পর্যন্ত চুয়াল্লিশটি দেশের সাথে বাণিজ্য চুক্তি সম্পাদন করেছি। বিভিন্ন দেশের সাথে এ সকল দ্বিপাক্ষিক বাণিজ্য চুক্তির পাশাপাশি আঞ্চলিক বাণিজ্য চুক্তির মাধ্যমেও রপ্তানি প্রসার সম্প্রসারণে কাজ করে যাচ্ছি। রপ্তানি পণ্য ও বাজার বহুমুখীকরণে স্থানীয় শিল্পের সুষম বিকাশ, বিনিয়োগ উৎসাহিতকরণ, পণ্যের প্রতিযোগিতার সক্ষমতা বৃদ্ধির লক্ষ্যে আমরা ন্যাশনাল ট্যারিফ পলিসি দু হাজার তেইশ প্রণয়ন করেছি এবং রপ্তানি নীতি দু হাজার চব্বিশ সাতাশের খসড়া চূড়ান্ত করেছি। এছাড়া ই কমার্স, ডিজিটাল কমার্স প্রতিষ্ঠানসমূহের কার্যক্রমের স্বচ্ছতা ও জবাবদিহিতা প্রতিষ্ঠাকল্পে digital business identity D B I D platform চালু করা হয়েছে। মাননীয় স্পিকার, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা নারীর ক্ষমতায়ন ও সম অধিকার প্রতিষ্ঠার জন্য যে সকল পরিকল্পনা ও নীতি কৌশল গ্রহণ করেছেন তার সফল বাস্তবায়নের ফলে বাংলাদেশে জেন্ডার সমতা ও নারী নারীর ক্ষমতায়নের ক্ষেত্রে লক্ষণীয় অগ্রগতি অর্জিত হয়েছে। গ্লোবাল জেন্ডার গ্যাপ রিপোর্ট দু হাজার তেইশ অনুযায়ী বিশ্বের জেন্ডার বৈষম্য সূচকে একশো ছেচল্লিশ একশো ছেচল্লিশটি দেশের মধ্যে উনষাটতম অবস্থান বাংলাদেশ অর্জন করেছে। বেকার ও উদ্যোগী মহিলাদের আত্মকর্মসংস্থানের জন্য বিভিন্ন কর্মসূচি গ্রহণ করা হচ্ছে। দুস্থ ও অসহায় মহিলাদের জন্য ক্ষুদ্র ঋণ ও সেলাই মেশিন বিতরণ এবং নগদ অনুদান প্রদান করা হচ্ছে। মাননীয় স্পিকার, জলবায়ু পরিবর্তনজনিত প্রভাব মোকাবেলায় Bangladesh climate change strategy and action plan B C C S A P, Bangladesh climate fiscal framework, Mujib climate prosperity plan, Bangladesh delta plan ইত্যাদি প্রণয়ন করা হয়েছে। এছাড়া সম্প্রতি জলবায়ু পরিবর্তনের অভিঘাত মোকাবেলায় গৃহীত প্রকল্পের সুষ্ঠু সমন্বয়ের লক্ষ্যে Bangladesh climate and development platform গ্রহণ গঠন করা হয়েছে। এছাড়া দুর্যোগ ঝুঁকি কার্যকরভাবে মোকাবিলায় প্রয়োজনীয় অর্থায়ন সংক্রান্ত কৌশল অর্থাৎ ডিজাস্টার রিস্ক ফাইন্যান্সিং স্ট্র্যাটেজি প্রণয়ন করা হচ্ছে। জলবায়ু পরিবর্তনের অভিঘাতের গভীরতা ও ব্যাপ্তি বিবেচনায় জলবায়ু পরিবর্তনের সাথে অভিযোজনের সক্ষমতা বৃদ্ধি এবং প্রভাব প্রভাব হ্রাস সংক্রান্ত কার্যক্রমকে আরও বেগবান করার লক্ষ্যে এবারের বাজেটে একশো কোটি টাকার বিশেষ বরাদ্দের প্রস্তাব করছি। মাননীয় স্পিকার, পানি সম্পদের দক্ষ ও টেকসই ব্যবস্থাপনা নিশ্চিত করার লক্ষ্যে বন্যা নিয়ন্ত্রণ, নদী ভাঙ্গন রোধ, নদী ড্রেজিং, সেচ ব্যবস্থাপনা উন্নয়ন, জলাবদ্ধতা দূরীকরণ ও ভূমি পুনরুদ্ধার সংক্রান্ত বিভিন্ন প্রকল্প বাস্তবায়ন করা হচ্ছে। এছাড়া বুড়িগঙ্গা, তুরাগ সহ বিভিন্ন নদী ও জলাশয় সংরক্ষণ এবং পুনরুদ্ধারের কাজ জোরদার করা হয়েছে। মাননীয় স্পিকার, দু হাজার একচল্লিশ সালের মধ্যে জ্ঞানভিত্তিক সমাজ প্রতিষ্ঠার লক্ষ্যে বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয়ের বিভিন্ন প্রকল্পে দু হাজার নয় দশ অর্থবছর থেকে দু হাজার তেইশ চব্বিশ অর্থবছর পর্যন্ত দুইশো একুশ কোটি টাকা ছেচল্লিশ দুইশো একুশ কোটি ছেচল্লিশ লক্ষ টাকার বিশেষ গবেষণা অনুদান প্রদান করা হয়েছে। মাননীয় স্পিকার, ইন্টারনেটের মূল্য উল্লেখযোগ্য পরিমাণে হ্রাস করার ফলে ওয়েব ভিত্তিক কর্মসংস্থান ও ব্যবসার সুযোগ প্রসারিত হয়েছে। দু হাজার আট সালে প্রতি এমবিপিএস ফিক্সড ইন্টারনেট ব্যান্ডউইথের সর্বনিম্ন মূল্য ছিল সাতাশ হাজার টাকা, যা বর্তমানে মাত্র ষাট টাকা। স্বল্প মূল্যে উচ্চগতির ইন্টারনেট ইউনিয়ন পর্যন্ত বিস্তৃত করা হয়েছে। আইসিটি খাতে রপ্তানির পরিমাণ আগামী পাঁচ বছরের মধ্যে পাঁচ বিলিয়ন ডলার এবং দু হাজার একচল্লিশ সালের মধ্যে পঞ্চাশ বিলিয়ন মার্কিন ডলারে উন্নীত করা হবে। চতুর্থ শিল্প বিপ্লবের চ্যালেঞ্জ এবং সম্ভাবনা বিবেচনায় রেখে কৃত্রিম বুদ্ধিমত্তা, সাইবার নিরাপত্তা, রোবোটিক্স, সেমিকন্ডাক্টর, স্পেস ও জিও স্পেশিয়াল প্রযুক্তি সহ চতুর্থ শিল্প বিপ্লবে বিপ্লবের প্রযুক্তিকে কেন্দ্র করে ফ্রন্টিয়ার টেকনোলজি ভিত্তিক গবেষণা কেন্দ্র গড়ে তোলা হবে। দু হাজার একচল্লিশ সালের মধ্যে উন্নত ও স্মার্ট বাংলাদেশ বিনির্মাণে তথ্য প্রযুক্তির মহাসড়ক হিসেবে দেশব্যাপী নিরবচ্ছিন্ন নিরবচ্ছিন্ন উচ্চগতির ইন্টারনেট ও ট্রান্সমিশন নেটওয়ার্ক নিশ্চিতকরণের কাজ চলমান রয়েছে। এই লক্ষ্যে পাঁচ জি উপযোগীকরণে বিটিসিএল এর অপটিক্যাল ফাইবার নেটওয়ার্ক উন্নয়ন প্রকল্পের মাধ্যমে নেটওয়ার্ক উন্নতকরণ ও সম্প্রসারণ করা হচ্ছে। মাননীয় স্পিকার, উনিশশো সাতানব্বই সাল হতে এ পর্যন্ত আশ্রয়ন ও গুচ্ছগ্রাম প্রকল্প এবং দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের অধীনে মোট পাঁচ লক্ষ আটাত্তর হাজার তিনশো বারোটি ভূমিহীন ও গৃহহীন পরিবারকে পুনর্বাসন করা হয়েছে। আবাসন সুবিধা নিশ্চিত করার মাধ্যমে ভূমিহীন, গৃহহীন, ছিন্নমূল ও অসহায় মানুষের দারিদ্র্য বিমোচনে মাননীয় প্রধানমন্ত্রীর এই উদ্যোগ অন্তর্ভুক্তিমূলক উন্নয়নের শেখ হাসিনা মডেল হিসেবে পরিচিতি পেয়েছে। মাননীয় স্পিকার, দেশের উন্নয়নে যুব সমাজকে আরও গভীরভাবে সম্পৃক্ত করতে গত দেড় দশকে সাঁইত্রিশ লক্ষ ছেচল্লিশ হাজার যুবককে বিভিন্ন দক্ষতা বৃদ্ধিমূলক প্রশিক্ষণ দেওয়া হয়েছে এবং এক হাজার চারশো সাঁইত্রিশ কোটি আটষট্টি লক্ষ টাকা ঋণ বিতরণ করা হয়েছে। এছাড়া দেশজ সংস্কৃতির লালন, ধর্মীয় মূল্যবোধের সঠিক বিকাশ এবং ক্রীড়ার উন্নয়নে বিভিন্ন কার্যক্রম গ্রহণ করা হচ্ছে। মাননীয় স্পিকার, সরকারি সেবা ও তথ্য নাগরিকদের নিকট সহজলভ্যকরণ এবং সরকারি কার্যক্রমে নাগরিকদের অংশীদারিত্ব বৃদ্ধির লক্ষ্যে গৃহীত বিভিন্ন উদ্যোগকে আরও কার্যকর করার জন্য ন্যাশনাল ইন্টিগ্রিটি স্ট্র্যাটেজি এবং civil registration and vital statistics ইত্যাদি কার্যক্রম বাস্তবায়ন করা হচ্ছে। মাননীয় স্পিকার, বিভিন্ন সেক্টরে ডিজিটালাইজেশনের মাধ্যমে দুর্নীতি প্রতিরোধ ও জনগণের ভোগান্তি হ্রাসের উদ্যোগ নেওয়া হয়েছে। মাননীয় স্পিকার, আঠারো বছর বছর বয়সের বেশি জনগোষ্ঠীকে একটি টেকসই ও সুসংগঠিত সামাজিক নিরাপত্তা কাঠামোর আওতায় আনার লক্ষ্যে মাননীয় প্রধানমন্ত্রী গত সতেরোই আগস্ট দুই হাজার তেইশ তারিখে সম্পূর্ণ অনলাইন ভিত্তিক সর্বজনীন পেনশন কার্যক্রমের উদ্বোধন করেছেন। বর্তমানে এই কার্যক্রমে ব্যাপক সাড়া পাওয়া যাচ্ছে। পেনশন সুবিধা পান এমন সকল সরকারি প্রতিষ্ঠানের নতুন নিয়োগপ্রাপ্তদের আমরা সর্বজনীন পেনশন ব্যবস্থার আওতায় নিয়ে আসব। স্বায়ত্তশাসিত ও রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠানের নতুন নিয়োগপ্রাপ্তদের ইতিমধ্যে এই ব্যবস্থার আওতাভুক্ত করা হয়েছে। পয়লা জুলাই দু হাজার পঁচিশ হতে অন্যান্য সরকারি প্রতিষ্ঠানের নতুন নিয়োগপ্রাপ্তদের জন্য আমরা এই ব্যবস্থা চালু করব। মাননীয় স্পিকার, দেশি বিনিয়োগ ও এফডিআই বৃদ্ধির লক্ষ্যে আমাদের সরকার বিশেষ মনোযোগ দিচ্ছে। সেই লক্ষ্যে বেসরকারি খাত উন্নয়ন সহ বিনিয়োগ প্রক্রিয়া সহজতর করার উদ্দেশ্যে নানাবিধ পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে। ইতিমধ্যে অনলাইন ভিত্তিক ওয়ান স্টপ সার্ভিস পোর্টালের কার্যক্রম চালু করা হয়েছে। উক্ত ওয়ান স্টপ সার্ভিস পোর্টালের মাধ্যমে আটত্রিশটি প্রতিষ্ঠানের একশো পনেরোটি সেবা প্রদান করা হচ্ছে। একশোটি অর্থনৈতিক অঞ্চল প্রতিষ্ঠার লক্ষ্যমাত্রার বিপরীতে উনত্রিশটি অর্থনৈতিক অঞ্চল প্রতিষ্ঠার কার্যক্রম চলমান রয়েছে। চট্টগ্রামের মিরসরাই, সীতাকুণ্ড এবং ফেনীর সোনাগাজী উপজেলার প্রায় তেত্রিশ হাজার একর জমিতে বঙ্গবন্ধু শেখ মুজিব শিল্পনগর স্থাপন করা হচ্ছে। কেন্দ্রীয় সমন্বিত আর্থিক তথ্য ব্যবস্থাপনা পদ্ধতি আইব্যাস প্লাস প্লাসের মাধ্যমে বর্তমানে বাজেট প্রণয়ন ও বাস্তবায়ন, হিসাব রক্ষণ, অনলাইনে bill submission, electronic fund transfer E F T পদ্ধতিতে পরিশোধ ইত্যাদি কার্যক্রম সম্পন্ন করা হচ্ছে। দেশীয় চাহিদার সাথে সঙ্গতি রেখে উক্ত ডিজিটাল প্ল্যাটফর্মের পরিধি পরিধি ও সক্ষমতা ক্রমান্বয়ে বৃদ্ধি করা হচ্ছে। সকল অবসরভোগী সরকারি কর্মচারী ইএফটির মাধ্যমে মাসের শুরুতেই পেনশন পাচ্ছেন। পেনশনারদের জন্য পাইলট ভিত্তিতে মোবাইল অ্যাপের মাধ্যমে জীবিতাবস্থা যাচাইকরণ লাইভ ভেরিফিকেশন চালু করা হয়েছে। মাননীয় স্পিকার, বর্তমানে সকল বাণিজ্যিক ব্যাংকে এ চালান পদ্ধতির সাথে সংযুক্ত করা হয়েছে। এই পদ্ধতি ব্যবহারের ফলে একষট্টি বাণিজ্যিক ব্যাংকের সকল শাখায় এবং internet banking, debit credit card, mobile financial service ব্যবহার করে যে কোনো স্থান হতে অনলাইনে তাৎক্ষণিক বা রিয়েল টাইম ভিত্তিতে রাজস্ব অথবা ফি জমা করা যাচ্ছে। জাতীয় জাতীয় রাজস্ব বোর্ডের খুচরা পর্যায়ের মূল্য সংযোজন কর ভ্যাট আদায়ের জন্য electronic fiscal device management system E F D M S উন্নয়নের কার্যক্রম গ্রহণ করা হয়েছে। ভূমির মালিকানা পরিবর্তন, খাজনা প্রদান ইত্যাদি সেবা ডিজিটালাইজ করা হয়েছে। বর্তমানে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে যে কোনো সময় ভূমির মালিকগণ অনলাইনে ভূমি উন্নয়ন কর পরিশোধ করে তাৎক্ষণিকভাবে কিউআর কোড সমৃদ্ধ দাখিলা পাচ্ছেন। ভার্চুয়াল রেকর্ড রুম ব্যবহার করে এখন বিনামূল্যে সকল নাগরিক যে কোনো সময় যে কোনো স্থান হতে জমির রেকর্ডের তথ্য দেখতে পাচ্ছেন। মাননীয় স্পিকার, আর্থিক খাতকে আরও গভীরভাবে দেশের তৃণমূলের সাথে সম্পৃক্ত করতে মোবাইল ফিনান্সিয়াল সার্ভিস এমএফএস ও আধুনিক পেমেন্ট সিস্টেমের প্রসার ঘটানো হচ্ছে। আর্থিক ব্যবস্থার সম্ভাব্য ঝুঁকি ও দুর্বলতা চিহ্নিত করার জন্য ফিনান্সিয়াল প্রজেকশন মডেল এফপিএম বাস্তবায়ন করা হয়েছে। ব্যাংকিং খাতে শৃঙ্খলা ও সুশাসন প্রতিষ্ঠার লক্ষ্যে ব্যাংক কোম্পানি সংশোধন আইন দু হাজার তেইশ মহান জাতীয় সংসদে অনুমোদিত অনুমোদিত হয়েছে। ব্যাংক আমানত বীমা আইন দু হাজার সংশোধন পূর্বক আমানত সুরক্ষা আইন দু হাজার তেইশ প্রণীত হয়েছে। জলবায়ু পরিবর্তনের অভিঘাত মোকাবেলায় গৃহীত কার্যক্রম দেশীয় আর্থিক খাত থেকে অর্থায়নের লক্ষ্যে গ্রিন বন্ড সংক্রান্ত নীতিমালা হালনাগাদ করার উদ্যোগ উদ্যোগ নেওয়া হয়েছে। আর্থিক খাতে স্মার্ট বাংলাদেশের ভিত মজবুত করার লক্ষ্যে গত পঁচিশে অক্টোবর দু হাজার তেইশ তারিখে দুইটি ডিজিটাল ব্যাংকের অনুকূলে লেটার অফ ইন্টেন্ট প্রদান করা হয়েছে। পরবর্তীতে ডিজিটাল ব্যাংকের সংখ্যা বৃদ্ধি করার পরিকল্পনা রয়েছে। মাননীয় স্পিকার, আপনি জানেন মূল্য সংযোজন কর একটি পরোক্ষ ও বিজ্ঞানসম্মত আধুনিক কর ব্যবস্থা। জাতীয় রাজস্ব আদায়ের বড় অংশই মূল্য সংযোজন কর হতে আহরিত হয়ে থাকে। আমি মূল্য সংযোজন কর খাতে নিম্নরূপ প্রস্তাব সহ প্রস্তাবসমূহ মহান জাতীয় সংসদ সংসদের সদয় বিবেচনার জন্য উপস্থাপন করছি।
মূল্য সংযোজন কর ও সম্পূরক শুল্ক আইন দু হাজার বারো ও মূল্য সংযোজন কর ও সম্পূরক শুল্ক বিধিমালা দু হাজার ষোলো এর প্রায়োগিক ও পদ্ধতিগত জটিলতা নিরসন, ব্যবসা বাণিজ্য সহজীকরণ ও রাজস্ব আদায় বৃদ্ধির লক্ষ্যে নিম্নোক্ত প্রস্তাবসমূহ পেশ করছি। ক. যে সকল ব্যক্তি বা প্রতিষ্ঠানের বার্ষিক টার্নওভার দশ কোটি টাকার অধিক, সে সকল ব্যক্তি বা প্রতিষ্ঠানকে উৎসে মূসক প্রদানকারী কর্তনকারী সত্তা হিসেবে নির্ধারণের লক্ষ্য লক্ষ্যে আইনে প্রয়োজনীয় সংশোধী সংশোধনী আনয়ন আনয়নের প্রস্তাব করছি। খ. ব্যবসা বাণিজ্যে সহজীকরণে আপিলাত ট্রাইব্যুনাল ও আপিল আপিল কমিশনারেটে আপিল দায়েরের ক্ষেত্রে বিতর্কিত আদেশে উল্লিখিত দাবিকৃত করের করের জরিমানা ব্যতীত বিশ শতাংশের পরিবর্তে দশ শতাংশ অর্থ পরিশোধের পরিশোধের বিধান করার লক্ষ্যে আইনে প্রয়োজনীয় সংশোধী সংশোধনী আইনের প্রস্তাব করছি। মূসক পরামর্শক হিসেবে কস্ট অ্যান্ড ম্যানেজমেন্ট অ্যাকাউন্টেন্টগণকে অন্তর্ভুক্তিকরণের লক্ষ্যে সংশ্লিষ্ট বিধানে প্রয়োজনীয় সংশোধী সংশোধনী আনয়নের প্রস্তাব করছি। ঘ. এছাড়াও প্রায়োগিক ও আইনি জটিলতা নিরসনকল্পে আইনের কতিপয় বিধানে সংশোধনী আইনের আনয়নের প্রস্তাব করছি। মাননীয় Speaker, Excises and Salt Act উনিশশো চুয়াল্লিশের আওতায় বর্তমানে বিমান টিকিট ও ব্যাংক হিসাবের উপর আবগারি শুল্ক আরোপিত রয়েছে। বিমান টিকিটের উপর আরোপিত আবগারি শুল্ক অপরিবর্তিত রেখে ব্যাংক হিসাবের স্ল্যাবসমূহ এবং আবগারি শুল্কের পরিমাণ যৌক্তিকীকরণ সহ অফশোর ব্যাংকিং ইউনিটের আওতাধীন আমানতকারী ও বৈদেশিক ঋণদাতাগণের হিসাবের উপর আরোপনীয় আবগারি শুল্ক অব্যাহতি প্রদান করার প্রস্তাব করছি। মাননীয় স্পিকার, দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে রাজস্ব আদায় বৃদ্ধি ও কর পরিপালন বৃদ্ধির লক্ষ্যে আমি মহান জাতীয় সংসদে নিম্নোক্ত প্রস্তাবনা পেশ করছি। ক. সকল ধরনের আইসক্রিমের উপর বিদ্যমান শুল্ক হার পাঁচ শতাংশের পরিবর্তে দশ শতাংশ নির্ধারণ করার প্রস্তাব করছি। খ. কার্বোনেটেড বেভারেজের উপর বিদ্যমান সম্পূরক শুল্ক হার পঁচিশ শতাংশের পরিবর্তে তিরিশ শতাংশ নির্ধারণের প্রস্তাব করছি এবং কার্বোনেটেড বেভারেজের জন্য নির্ধারিত মাত্রার উপাদান অপেক্ষা ভিন্নতর মাত্রার উপাদান সম্বলিত পানীয়ের ক্ষেত্রে সম্পূরক শুল্ক হার পঁয়ত্রিশ শতাংশের পরিবর্তে চল্লিশ শতাংশ নির্ধারণ করার প্রস্তাব করছি। গ.
সিগারেট মানব স্বাস্থ্যের জন্য অত্যন্ত ক্ষতিকর একটি পণ্য। এ জাতীয় ক্ষতিকর পণ্যের ব্যবহার কমানো ও রাজস্ব আদায় বৃদ্ধির লক্ষ্যে আইনের দ্বিতীয় তফসিলে উল্লেখিত সম্পূরক শুল্কের হার পঁয়ষট্টি শতাংশের পরিবর্তে ছেষট্টি শতাংশ নির্ধারণ করার প্রস্তাব করছি। ঘ, মোবাইল ফোনের সিম রিম কার্ড ব্যবহারের মাধ্যমে প্রদত্ত সেবার বিপরীতে বিদ্যমান সম্পূরক শুল্ক পনেরো শতাংশের পরিবর্তে বিশ শতাংশ নির্ধারণ করার প্রস্তাব করছি। এছাড়াও প্রতিটি সিম কার্ড ই সিম সরবরাহের বিপরীতে বিদ্যমান মূসকের পরিমাণ দুশো টাকার পরিবর্তে তিনশো টাকা নির্ধারণ করার প্রস্তাব করছি। উম, রাজস্ব আদায় ও কর প্রতিপালন বৃদ্ধির লক্ষ্যে আমসত্ত্ব, ম্যাঙ্গোবার, ম্যাঙ্গো জুস, আনারসের জুস, পেয়ারার জুস, তেঁতুলের জুস এক থেকে পঞ্চাশ ওয়াটের অধিক ক্ষমতা সম্পন্ন বিদ্যুৎ সাশ্রয়ী বাল্ব, টিউবলাইট আঠারো ওয়াট ও ছত্রিশ ওয়াট এর স্থানীয় উৎপাদন পর্যায়ে মূসকের হার পাঁচ শতাংশের পরিবর্তে পনেরো শতাংশ নির্ধারণ করার প্রস্তাব করছি। চ, সিগারেট বিড়ি পেপারের স্থানীয় উৎপাদন পর্যায়ে মূসকের হার সাত দশমিক।